একটি বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ে দিবেন 2.75 ইঞ্চি। তো এভাবে একটা স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো ভিউয়ার্স, এটা 40 থেকে 42 বডির জন্য পারফেক্ট হবে। তো এরপর উপরের থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখানে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে একটা স্কেল দিয়ে দাগ টেনে নেবেন। এরপর নিচের এই কোণার থেকে 1.25 ইঞ্চি পরিমাণ একটা চিহ্ন করার পর এখানে 0.75 ইঞ্চিতে একটা চিহ্ন করে ঠিক 0.75 ইঞ্চি চিহ্ন থেকে কোণা পর্যন্ত এভাবে দাগ টেনে নেবেন। এরপর যেই ডিজাইনটা করতে হবে এখান থেকে একটু ডট ডট দিয়ে বাইরের দিকে একটু নেবেন। এরপর এখান থেকে সুন্দর করে এভাবে দাগটা টেনে নিতে হবে। তো ভিউয়ার্স, সুন্দর একটা গলার শেপ তৈরি হয়ে যাবে। তো যাদের 42-এর ওপরে বডি হবে অবশ্যই আপনারা 7 ইঞ্চি নেবেন। নিচের রাউন্ডটা একই থাকবে, শুধু ওপরে হাফ ইঞ্চি বাড়তি করে নেবেন। তো এখানে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি অথবা 1.25 ইঞ্চি পরিমাণ। তো এরপর সুন্দর করে গলার ডিজাইনটা কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।